যার যানবাহনের দায়িত্ব তার তার নিজের। আমাদের মাঠে ইতিমধ্যে অনেকগুলো গরু প্রবেশ করেছে, বিভিন্ন প্রান্ত থেকে গরু দৌড় দিবে, আপনাদের যেন কোনো ক্ষতি করতে না পারে। যদি কোনো ক্ষতি হয় তাহলে গরুর মালিক বা কমিটি কোনো দায়ী থাকবে না। আপনাদের জানমালের দায়িত্ব আপনাদের নিজেদের। গরু অনেক পাগলা পাগলা গরু আমাদের মাঠে প্রবেশ করেছে, তাই প্রত্যেক পাশ দিয়েই গরু প্রবেশ করবে এবং যে কোনো সময় যে কাউকে আঘাত করবে। আপনারা নিজেদের দায়িত্ব নিজেরা রাখবেন, অবশ্যই মাঠকে খালি করে দেবেন। স্টেজের সামনে খালি করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের স্টেজের সামনে দুটি গরু এসেছে, এই গরু দুটিকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আছে তারা যেন গরুর খেলা দেখতে পারে সেই সুযোগটি করে দেবেন। স্টেজের সামনে খালি করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। স্টেজের সামনে খালি করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত দর্শকবৃন্দ, সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে আজকের যে গরু প্রতিযোগিতা, গরু প্রতিযোগিতায় গরু যে বিনোদন দেখাবে সেই বিনোদনটি আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।